যারা আমাদেরকে বলেন যে আপনারা কি করেন মাদ্রাসায় শুধু এটা করেন ওটা করেন, আমরা বলি না, আমরা মাদ্রাসায় শুধু এটা এটা করে নাই। দেখ আমাদের ভাইয়ের আফগানিস্তান ইমারত ইসলামিয়া প্রতিষ্ঠা করেছে, একমাত্র কওমি মাদ্রাসার আলেম ছাড়া পৃথিবীতে কেউ ইসলামী রাষ্ট্র এখন প্রতিষ্ঠা করতে পারে নাই। পৃথিবীতে একটা ইমারত ইসলামী আছে ইনশাআল্লাহ। আফগানিস্তান থেকে পথ চলা শুরু হয়েছে মাত্র, ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন না ইনশাআল্লাহ, জোরে বলেন না ইনশাআল্লাহ, হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আফগানিস্তান থেকে শুরু হয়েছে, দিল্লিতেও কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। আফগানিস্তান থেকে শুরু হয়েছে, বাংলাদেশেও কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। ইসলামের বিজয়কে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমার বগুড়ার তরুণ দীপ্ত যুবক, আমাদের তালেবানরা যদি আফগানিস্তানে কালেমার পতাকাকে উড়াতে পারে, বাংলাদেশে নানা তন্ত্র দেখেছেন, নানা মন্ত্র দেখেছেন, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিজয় করার জন্য আপনারা প্রস্তুত আছেন না নাই? কথা ভালো করে বুঝবেন।